আপনি তো ক্ষতিগ্রস্ত, এটা হলে আপনি বেনিফিট পাবেন, কাবিনটা রাখবেন, রেডি করে নেবেন।
না, তিন মাস তিন দিন হয়েছে তো ভাইয়া।
হুম,
আমি এই যে দেখেন না, একটু কার কাছে যাবো, এগুলো ছবি আছে আমার কাছে।
আপনি এখানে একটা ছবি তুলে রাখেন, এটা আপনার জন্য ভালো হবে।
এটা এখানে গেলে কাবিনের কপি আছে। সুমাইয়া আফরিন বর্ষা, যাকে আপনারা বর্ষা চৌধুরী নামে চিনেন, ওনাকে যৌতুকের জন্য মারপিট করার অপরাধে গত একুশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সবুজবাগ থানায় একটা মামলা হয়েছে। সেটা হলো মামলা নাম্বার দুই হাজার মামলা নাম্বার বাইশ। এটা নারী শিশু আইনের এগারো গ ধারায় মামলা হয়েছে। উক্ত মামলা আমরা তদন্ত করে অভিযুক্ত বা আসামি রাসেলের বিরুদ্ধে আমরা সাক্ষ্য প্রমাণ পেয়েছি। সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমরা আজকে জনাব মোহাম্মদ রাসেল মিয়া, যে বর্ষা চৌধুরীর যে স্বামী, তাকে আমরা অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করে তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। মামলাটি এখন তদন্ত আছে, আরও কিছু সাক্ষ্য প্রমাণ বাকি আছে, চিকিৎসা সনদ এবং অন্যান্য প্রাসঙ্গিক যে ডকুমেন্টগুলো আমরা সংগ্রহ শেষে আমরা দ্রুতই পুলিশ রিপোর্ট বিজ্ঞ আদালতে দাখিল করব। জি না, জি না, আমরা তার পিছনে ছিলাম, আমরা তাকে ফলো করতেছিলাম। ওই নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই তাকে আটক করা হয়েছে। লাইভের ওই ব্যাপারটা আমার জানা নেই, তো আমরা তাকে ওই আইনে সে যেহেতু অভিযুক্ত, তার বিরুদ্ধে মামলা আছে, সুনির্দিষ্ট অভিযোগ আছে, অভিযোগের ভিত্তিতেই তাকে আমরা আটক করেছি।
রাসেল ভাইয়া যখন থানায় আসে তখন ঠিক তার আগে ঢোকার আগে আমার সাথে কথা হয়েছে, উনি নিজে আত্মসমর্পণ করেছে এমনটা দাবি করেছে।
আমরা কিন্তু
তো আপনার কি মনে হয় সে ব্যাপারে?
না, যেহেতু সে মামলায় অভিযুক্ত, তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে, সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে অভিযুক্ত ব্যক্তিকে মামলার এজাহার নামে আসা হিসাবে আটক করা হয়েছে।
কোথা থেকে গ্রেপ্তার দেখানো হয়েছে তাকে?
বাসাবো থেকে। এটা সে এর আগেও থানায় এসেছিল, তাদের যে দম্পত্য যে কলহ নিয়ে এর আগেও আসছিল। ওই লাইভের বিষয়টা আমার জানা নেই।
তাকে কি এখন আদালতে পাঠানো হয়েছে?
জি, আজকে আমরা তাকে আদালতে পাঠিয়েছি।
আপনার জন্য ফোন টোন
জি না না না, এ ব্যাপারে কোনো শক্তি আমার কাছে কোনো তদবির করে নাই, কোনো প্রভাবও নাই। আমরা প্রভাবমুক্ত হয়ে আমরা তদন্ত করতেছি। তদন্তে আসামির বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে, এই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতেই তাকে আমরা অভিযুক্ত মনে করেছি এবং এই জন্যই আমরা আটক করেছি। কোনো প্রভাবমুক্ত হয়েই আমরা কাজ করে যাচ্ছি।
আমরা যতটুকু জানতে পেরেছি যে উনি হলো নারী ও শিশু নির্যাতন মামলা করেছেন। আসলে এই মামলা থেকে কোর্টের থেকে ঠিক আজকে যখন কোর্টে আপনারা সোপর্দ করেছেন, সেখানে সে জামিন নিয়ে যাওয়ার মানে কোনো অপশন আছে কিনা?
ওইটা সম্পূর্ণ বিজ্ঞ আদালত সিদ্ধান্ত নেবেন। হ্যাঁ, তো আমরা যেহেতু আমরা তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ পেয়েছি, সাক্ষ্য প্রমাণ আমাদের আছে, বিজ্ঞ আদালতেও কিছু সাক্ষ্য প্রমাণ আমরা পাঠিয়েছি, এটা বিজ্ঞ আদালত এটা সিদ্ধান্ত নেবেন।
কত কত ধারা দেখিয়েছে?
এটা নারী শিশু নির্যাতন দমন আইনের এগারোর গ ধারা, যৌতুকের জন্য মারপিট। ওনাদের কাছে গেলে ওনারা দিতে পারবে।
ওনারা তো বাসায় আসছিল, আমি তো চিনি না।
এই অ্যাড্রেস আছে তো,
ওই নাম্বার আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, এই অ্যাড্রেসে চলে যাবো।
ওই যে নাম্বারে ফোন দিলেই হবে আপু।
আচ্ছা আচ্ছা,
আমি তো বারবার বলতেছি যে আপনার
আপনি পাগল নাকি?
এটা কোনো ই না, কঠিন কিছু না। আপনি শুনেন, আপনি স্বাভাবিক হন। হ্যাঁ, না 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 না, ট্রমাটাইজ না, আমরা আছি আপনার সাথে, আইন আছে, আমরা না, আইন আপনার সাথে আছে।
আমি ট্রমাটাইজ ভাইয়া।
হ্যাঁ, আপনি ক্ষতিগ্রস্ত, দেশবাসী আপনার সাথে আছে। হ্যাঁ, আপনি স্বাভাবিক হন,
ইয়েস।
আপু আপনি স্বাভাবিক,
আপনি রাইট থাকলে আপনি
রাইট থাকেন।
আপনার ভয় পাওয়ার কিছু নাই।
আদালতে বিচার পাবেন, আপনি মামলা করছেন,
হুম।
আমি আসা মাত্র ভাইয়া মামলা নিয়ে নিছে, আসা মাত্র।
তারা যাতে আদালতে পাঠিয়ে দিচ্ছে, আদালতে তাদের কাছে।
মানে কোনো শক্তি এখন আইনের জায়গায় আসলে ব্যাঘাত
না, ও তো বারবার
না না
ঘটাতে পারবে না।
অদৃশ্য শক্তি, ও তার মহিলা অদৃশ্য শক্তি আছে।
না, কোনো শক্তি না, কোনো প্রভাব নেই আমাদের কাছে, কোনো এই বিষয় নিয়ে কোনো চাপ নেই। আমরা স্বাধীনভাবে কাজ করতেছি। স্বাধীনভাবে কাজ করার প্রেক্ষিতে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতেই আমরা ওই রাসেল মিয়াকে আমরা আটক করেছি।